আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার 50 জন সাবস্ক্রাইবার ইতিমধ্যে হয়ে গেছে অল্প দিনের মধ্যে। তো সবাইকে আমন্ত্রণ রইল আমার পক্ষ থেকে। আমি অবশ্য আমাদের যে সাব স্টেশন আছে এখানে কিছু আগাছা, আমি এগুলো আজকে পরিষ্কার করার চেষ্টা করতেছিলাম। তো যাই হোক, আমি এই ভালো কাজটা উদ্যোগ নিয়ে এসেছি। আর শুধুমাত্র আমাদের, আমি এগুলো কখনো করিনি, কিন্তু আমার 50 জন সাবস্ক্রাইব হয়েছে। সেই সাবস্ক্রাইবার উপলক্ষে কিন্তু আমি আমাদের যে সাবস্টেশনটা, এই সাবস্টেশনে আমি কাজ করতেছিলাম। নাহলে যাই হোক, অফিস নাম্বার একটা ফোন আসছে, দেখি কথা বলে। ভাইয়া আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই বলেন। না, জোনাল অফিস না, পেশকাট অফিস থেকে বলছিলাম আমি। কোন জায়গায়, কোন জায়গায়? আচ্ছা ঠিক আছে ভাই, একটু ফোন দিচ্ছি আপনাকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুগণ, দেখতে পেলেন একটা ফোন আসছিল, ওনার একটু সমস্যা। তো যাই হোক, আমরা লোক পাঠাবো, এটা পূর্বে আর কি অভিযোগটা আমরা পেয়েছিলাম। তো আমি আমাদের যে সাবস্টেশনটা, এই সাবস্টেশনটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, দেন আমাদের যে সাবস্টেশনটা, এখান থেকে বিভিন্ন এলাকায় আমরা বিদ্যুৎ আর কি সরবরাহ করে থাকি। এখান থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আর কি বিদ্যুৎ আমরা এখান থেকে দিয়ে থাকি। তো আমাদের যেহেতু সাবস্টেশন, সেই সাবস্টেশনকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার দায়িত্ব কিন্তু আমাদেরই। ইতিপূর্বে আমরা সবাই মিলে কাজ করছিলাম। হ্যাঁ, ফোনটাকে ধরে লেগে ভাই, একটা ফোন। আরে।